আমাদের গাড়িটা আমি দেখাইতেছি পরে, মানে দেখতে পাইতেছেন ভাই, এটা মানে একটা বারো মনে হয় এইভাবে ঢুকানো হয় না। তো আমি আপনাদের উদ্বোধন করে দিই যে এই যে গাড়িটা ঢুকাইলাম, এই যে বের করলাম, ঠিক আছে, এই হলো আমি মনে হয় উদ্বোধন করলাম ভাই। মানে জেনুইন চলা চার হাজার চারশো তিন কিলোমিটার, বুঝতে পারছেন তো ভাই? মানে গাড়িটা কত পরিমাণে ফ্রেশ হইলে এরকম একটা মিটার মানে পাওয়া যায়। আর এটা আমি কাগজপত্র দেখে নিছি ভাই, চেক করে নিছি, ঠিক আছে। এই গাড়িটা মার্কেট প্লেস থেকে নিছি। এই গাড়িটার দাম পড়ছে আমাদের কাছে মানে পাঁচ লক্ষ টাকা চাইছিল, পরে আমরা এই গাড়িটা দামাদামি কইরা বা কিছু অল্প কিছু সামান্য স্যাক্রিফাইস কইরা এই গাড়িটা নিচ্ছি আমরা। ফোন দিছিলেন না? কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? আবির, আপনি তো ফোন দিছিলেন।
আমি যে বাইকটা দেখছি বর্তমানে সেটা second hand Yamaha R one five M. সত্যি বলতে কি ভাই, বাইকটা হাতে পাওয়ার পর থেকেই আমি একদম মজা পাচ্ছি। এই বাইকটা একশো পঞ্চান্ন সিসি লিকুইড কুলড ইঞ্জিন, মানে ইঞ্জিনটা অনেক স্মুথ চলে আর গরমও হয় না তাড়াতাড়ি। পাওয়ারটা অসাধারণ, প্রায় আঠারো পিএস, মানে রাস্তায় যখন টান দিবেন তখন মনে হবে যে আপনি আকাশে উঠতেছেন। টপ স্পিডও কম না, একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত সহজেই চলে যায় যদি রাস্তা ফাঁকা থাকে। যদি এই বাইকের ব্রেকিং পারফরমেন্স নিয়ে কথা বলতে হয়, সামনে পেছনে দুইটাই ডিস্ক ব্রেক আর সাথে ডুয়াল চ্যানেল এবিএস, তাই হঠাৎ ব্রেক দিলেও বাইকটা স্লিপ করে না, একদম কনফিডেন্ট ফিল হয়। এখন আসি মাইলেজ নিয়ে। যখন আপনি এই বাইকটা শহরে চালাবেন প্রায় আটত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি লিটারে পাবেন, আর হাইওয়েতে একটু কম বেশি হয় পরিস্থিতি অনুযায়ী। এই বাইকটা লুকিং আর ডিজাইন নিয়ে যদি কথা বলতে হয়, এক কথায় অসাধারণ। আমার এই সাবস্ক্রাইবার ভাই যখন বাইকটা নিয়ে বের হবেন তখন অনেকেই ভাববে যে নতুন কিনে আনছে। সামনে L E D headlight, T F T digital meter, পুরোই আধুনিক লুক। কিছু ছোটখাটো অসুবিধাও আছে, সিটটা একটু উঁচু, তাই যারা ছোট হাইটের রাইডার তাদের জন্য কিছুটা কষ্টকর হতে পারে। আর পিছনের সিটে বসলে একটু শক্ত মনে হয়, মানে লং রাইডে পিলিয়নের জন্য খুব আরামদায়ক হবে না। তবুও ভাই সামগ্রিকভাবে বলবো, যদি আপনি স্পোর্টি বাইক, স্টাইল আর পারফরমেন্স ভালোবাসেন তাহলে Yamaha R one five M আপনার জন্য একদম পারফেক্ট বাইক। আমি যেহেতু এই সাবস্ক্রাইবার ভাইয়ের জন্য সেকেন্ড হ্যান্ড নিয়েছি তাই দামটা অনেকটাই কমে গেছে, কিন্তু পারফরমেন্সে একটুও কমতি নেই। শুধু নিয়মিত সার্ভিস আর তেল বদল করলে বাইকটা এখনও একদম নতুনের মতো চলবে। তো ভাই এই ছিল আমার ছোট্ট অভিজ্ঞতা আর ওয়ান ফাইভ এম নিয়ে। যারা এই বাইকটা নেবেন ভাবছেন, আমি বলবো একবার চালিয়ে দেখেন, প্রেমে পড়ে যাবেন।
রেডি পিক আপ তো অনেক হাই ভাই, মজার বাইক না ভাই, এত টাকা দিয়ে একটা বাইক যদি কিনে ভাই, এটা এবিএস বুঝতে গেলে তো সময় লাগবো। বামে যাবো নাকি সোজা যাবো? সোজা ভাই জ্যাম তো। সাউন্ডটা আমার কাছে আরেকটু স্মুথ দরকার ছিল ভাই, বুঝতে পারছেন? সাউন্ডটা আমার কাছে মনে করেন প্রপারলি যে স্মুথ তা না। সো এই হলো বিষয়। যাই হোক, সেটা সব বিষয় না, কারণ এটা অনেক কিছু বিষয় আছে তো। হ্যাঁ, টান ঠিক আছে।
আজকে এই সাবস্ক্রাইবার ভাই আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বললেন, ভাই একটা বাইক আছে, কন্ডিশনটা একটু দেখে দিবেন। সাধারণত হঠাৎ করে কেউ ফোন দিলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক দেখা সম্ভব হয় না, কারণ সময় মেলানো অনেক কষ্ট। তবুও আজকে কেমন জানি সময় মিলে গেল সব কিছু, কারণ এই বাইকটা দেখতে আসার আগে আমি আরও একটা বাইক কিনছি। যেহেতু আমি অলরেডি রোডেই ছিলাম তাই চলে আসলাম এই বাইকটা দেখতে। এই বাইকটা সামনে থেকে দেখে মনে হয়েছে কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুন বাইকের থেকে খুব বেশি পার্থক্য চোখে পড়ে না, সব কিছুই ঠিকঠাক আছে। আমি আসলে এমন কথা শুধু বলার জন্য বলছি না, আমি আপনাদের প্রমাণসহ দেখাবো একটু পরে, তাই একটু ওয়েট করেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তবে একটা ছোট্ট সমস্যা আমি পেয়েছি, সেটা হলো engine sound. R one five M মডেলের বাইকগুলোতে ইঞ্জিনের সাথে একটা ছোট বাটি থাকে, ওইটা যদি নষ্ট হয়ে যায় তাহলে ইঞ্জিনের সাউন্ডটা স্মুথ থাকে না। এই বাইকটার এই অংশটুকু খারাপ হয়ে গেছে, তাই সাউন্ডটা পুরোপুরি স্মুথ লাগছে না। তবে চিন্তার কিছু নেই, এই জিনিসটা চেঞ্জ করা যায় আর খরচও খুব বেশি না, আমাদের বাজেটের মধ্যেই করা সম্ভব। তো আমি এই সব দিকগুলো ভালো মন্দ সব কিছুই আমার সাবস্ক্রাইবার ভাইকে পরিষ্কারভাবে বুঝিয়ে বলেছি, আরও অনেক কিছু তাকে বুঝিয়ে বোঝানোর চেষ্টা করেছি যেন সে বাইকটা নিয়ে একদম নির্ভয়ে সিদ্ধান্ত নিতে পারে।
সাউন্ডটা জানি আমার কাছে কেমন লাগতেছে এই গাড়ির তুলনায়, মানে সাউন্ডটা আমার কাছে একটু পছন্দ হইতেছে না। আচ্ছা এমনি ঠিক আছে ওভারঅল, সাউন্ডটা একটু পছন্দ হইতেছে না। মানে যেটা আমি আশা করে আসছিলাম এই গাড়ির সাউন্ড তো অনেক স্মুথ সাউন্ড হয়, ঠিক আছে, সে তো হ্যাঁ হ্যাঁ কাগজপাতি সব কিছু ঠিক আছে, যেভাবে বলছে গাড়ি ঠিক আছে, মানে গাড়ির অন্যান্য কোনো সমস্যা নাই, যেমন চাকা কন্ডিশন বলেন এগুলো আমি দেখছি।
চার হাজার ছয়শো কিলো অনুযায়ী তো।
বাট আমার তো মেইন হলো একটা সাউন্ড, তো এই সাউন্ডটা জানি কেমন কাছে লাগতেছে, এটা আমি আপনার শেয়ার করলাম। এখন বিষয়টা হলো আপনার, আর যেহেতু উনি আমাকে বলছে যে ওনার সার্ভিসিং বুকে সব কিছু আছে, ঠিক আছে, মানে ফ্রি সার্ভিসিং আছে, সো সেক্ষেত্রে আপনার একটা প্লাস পয়েন্ট কি, আজকে তো রাত হয়ে গেছে, আজকে তো সব কিছুই সম্ভব না ওরকমভাবে। হ্যাঁ যাক, ওটা ওটা বিষয় না, আমার যা দেখার সাউন্ডটা, কিন্তু আমার মেইন প্রবলেম হচ্ছে সাউন্ড, এই গাড়ির সাউন্ড আর একটু ভালো হয়। এই জন্য আমি জিজ্ঞেস করছিলাম যে উনি মোবিলটা কবে চেঞ্জ করছে, যেমন মোবিল শেষ পর্যায়ে গেলে সাউন্ডটা একটু খারাপ অবস্থা থাকে, কিন্তু উনি তো বলতেছে মোবিল আমি একশো সাত কিলোমিটার চালাইছে।
ইঞ্জিন হিট হওয়ার কারণে সাউন্ডটা এমন হয়েছে।
হ্যাঁ ইঞ্জিন হিট হওয়ার কারণে হইতে পারে, কিন্তু ইঞ্জিন তো আপনার এয়ার কুলার আছে, পরেক্ষণ সাউন্ড ঠিক হওয়ার কথা, কিন্তু তারপরও মনে করেন আপনি সার্ভিস তো গাড়িটা নেবেন, নিলে তো এত টাকাতে গাড়ি নেবেন, আপনি এক হাজার টাকা সার্ভিসিং করলে কোনো সমস্যা নেই, আপনার জন্যই ভালো।
The next day.
তো যাই হোক, সো বাইকটার যে মালিক সে আছে উত্তরাতে, আর এই বাইকটা যে কিনবে যে সাবস্ক্রাইবার ভাই আমার, সে মিরপুর থাকে, মিরপুর থেকে উত্তরা গেছে। সো উত্তরা যাওয়ার পর সে ওইখান থেকে বাইকটা সহকারে মানে একদম মিরপুরে নিয়ে আসতেছে। আমি বলছিলাম যে ভাই একবারে মিরপুর নিয়ে আসেন, এখানে বসে আমি মনে করেন নাম ট্রান্সফার করবো এবং বাইকটাও আমি দেখে দিব। যদি বাইকটা পছন্দ হয়ে যায় সো নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে, সমস্যা নেই। এই হলো কথা। সো ভাই মনে হয় আমাকে ফোন দিছে, দাঁড়ান আমি ফোনটা রিসিভ করি। হ্যালো, হ্যাঁ জি ভাইয়া,
এই তো চলে আসছি ভাই, আমি শেওড়া ইয়াতে আগারগাঁও পার হয়ে গেছি, মিরপুর রোডে ঢুকে গেছি। হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি, ওকে। সো উনি ফোন দিছিল, উনি বললো কোথায় আছি। তো যাই হোক চলেন এখানে আর কথা না বাড়াই, বাইকের সামনে গিয়ে আপনাদের দেখাই এবং কথা বলি। গাড়িটা আমি আসলে একটু টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য নিলাম। সো এটা আপনার চেক করতেছি আপনার ঘাড়ের অবস্থা কি, সাসপেনশন অবস্থা কি সামনে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার এই যে টিসিএস দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু আপনার মানে ট্র্যাকশন কন্ট্রোল বলে এটাকে, এটা কিন্তু আপনার ওখানে অন আছে, ঠিক আছে। আর এবিএস যেহেতু আমি গাড়িটা এখন অন, সেক্ষেত্রে আপনার এবিএস পাতে জ্বলে না। আমি আপনার নিউট্রাল করে দেখাই, এই দেখছেন গাড়িটা স্টার্ট অফ করে দিলাম, আর আমি যখন স্টার্টটা দিব তখন দেখেন এই যে এবিএস, ট্র্যাকশন কন্ট্রোল, এই যে নিউট্রাল, আর এইটার যে মিটার ভাই, মানে অস্থির মিটার, ঠিক আছে। গাড়িটা আমি চেক দিচ্ছি মানে আপনার ক্যামেরার বাইরে, সেগুলো আমার প্রপারলি মনে করেন ভালোভাবে চেক দেওয়া হয়েছে। আমি কালকে রাতেও চেক দিয়েছিলাম কিছুটা। তো আমি এখন আছি বিআরটির ভিতরে, দেখছেন। সো আমাদের গাড়ির আপনার নাম ট্রান্সফার ফুললি কমপ্লিট হয়ে গেছে। আর এই গাড়িটা আমি আপনাদের দেখাবো। এই গাড়িটা আপনার দেখেন এখানে, ও এই যে মিটার, এটা কিন্তু আপনার টাচ মিটার না, ঠিক আছে, আপনার একটু খেয়াল রাখেন। আর আমার এবিএস ঠিক আছে, তা কিন্তু বাতি জ্বলতেছে। আর আমি এমনিও চালায় যখন এবিএস চেক করে দিছি, সমস্যা নাই। আমি আপনাদের দেখাই, এই মিটারটা কিন্তু আপনার টাচ না, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে আপনার এইখান দিয়া, ঠিক আছে। আমি এখান দিয়ে এই যে এটা হলো সামনে যাবে, এটা হলো পিছনে যাবে, আর এটা হলো আপনার সেট করবেন, এই তিনটার কাজ কিন্তু এইটা, ঠিক আছে। আর এটা তো আপনার হরেন জানেনই, আর এটা হলো আপনার ইন্ডিকেটর, আর এটা হলো আপনার ইঞ্জিন কিল, মানে এটাকে আপনার ইঞ্জিন মেরে ফেলে বলতে হচ্ছে না, সেটার নাম হলো কি ইঞ্জিন, মানে ইঞ্জিন সুইচ আর কি এক কথায়। যাই হোক, আর এটা কি না, এটা কোনো সুইচ না। আর এটা হলো আপনার আপার ডিপার, ঠিক আছে। আর সামনে দিলে হাই বিম, পিছনে দিলে লো বিম, আর যখন আপনি এভাবে চাপ দিবেন তখন আপনার মনে করেন আপার ডিপার মারবে, ঠিক আছে। এখন ঘড়িতে সময় চারটা চল্লিশ বাজে। আর এই গাড়িটার মিটারটা কতটুকু আমি আপনাদের দেখাই। এটার অ্যাভারেজ ফুয়েল আমার ছত্রিশ কিলোমিটার যাচ্ছে আর কি, ঠিক আছে। এই যে দেখাচ্ছে মিটার আপনার অ্যাভারেজ, মানে পার লিটারে ছত্রিশ পয়েন্ট সাত দশমিক, তো ভালো যেতেছে ভাই, ঠিক আছে। এটা আমি জানি চল্লিশ প্লাস পাওয়া যায়, কিন্তু বাট এই গাড়িতে আপনার ছত্রিশ গেল, জানি না। আর আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, এখানে ক্লিক করলাম কিন্তু এখানে আমার মিটার চেঞ্জ হয়েছে, দেখছেন। এটা কিন্তু জেনুইন চলা ভাই, মানে জেনুইন চলা চার হাজার চারশো তিন কিলোমিটার, বুঝতে পারছেন তো ভাই? মানে গাড়িটা কত পরিমাণে ফ্রেশ হইলে এরকম একটা মিটার মানে পাওয়া যায়। আর এটা আমি কাগজপত্র দেখে নিছি ভাই, চেক করে নিয়েছি, ঠিক আছে। সো সেগুলো সো এই তো গাড়ির উপরের অবস্থা। তো আর দাঁড়ান একটু দেখাই, এই দেখেন আমার চাবিটা দেখেন, আপনারা তো বললে বুঝবেন না হয়তো যে আমি আসলে মুখে মুখে বলতেছি ফ্রেশ নাকি বাস্তবে। দেখেন এইটা হলো চাবি, মানে লোকাল বলতে আপনার যেটা সবসময় ইউজ করে সেই চাবিটা কিন্তু পুরনো হয়ে যায় তাড়াতাড়ি, ঠিক আছে। এই যে আপনার এখানে দেখেন হালকা হালকা লাল লাল চিহ্ন আছে, ঠিক আছে। গাড়ির সাথে কি কি পাইছেন কাগজপাতি?
চাবিটা আছে।
এই সার্ভিস বুক দিছে, সার্ভিস বুক দিছে, সব কিছু দেন আমাকে একটু।
হ্যাঁ, সার্ভিস।
সো আপনাদের আগে আমি এটা দেখাই রাখি যে আমরা যে নাম ট্রান্সফারটা করলাম তার প্রমাণ কিন্তু এটা। আমাদের সপ্তাহখানেকের মধ্যে আপনার ফিঙ্গার কমপ্লিট হয়ে যাবে। এই হলো আপনার ফিঙ্গার, ঠিক আছে? এটা আমরা আজকেই করাইলাম। আজকের ডেট দেওয়া আছে কিনা, হ্যাঁ আজকের বাইশ দশ দুই হাজার পঁচিশ। সেটা রেজিস্ট্রেশন হয়েছিল। ট্যাক্স টোকেনটা কই? এটার ভিতরে? আচ্ছা এটা রাখেন। আর আমি চাবির চাবিটা দেখাই দিই আপনার একটু। এই দেখেন এটা ভাই, মানে আপনাদের আমি কি বলবো ভাই, দেখেন একটু তাকায় একটু দেখেন যে এইটা ভাই ফুললি ব্র্যান্ড নিউ ভাই, ফুল ব্র্যান্ড নিউ, মানে বুঝতে পারছেন তো? কারণ আমি গাড়ি থেকে নাই মানি, আপনাদের সাথে একটু কথা না বললে ভালো লাগতেছে না ভাই, কারণ ভালো কন্ডিশনের গাড়ি সেটা যদি আপনাদের না দেখাইতে পারি ভালো লাগতেছে না। আমাদের গাড়িটা আমি দেখাইতেছি পরে, মানে দেখতে পাইতেছেন ভাই, এটা মানে একটা বারো মনে হয় এইভাবে ঢুকানো হয় না। তো আমি আপনাদের উদ্বোধন করে দিই যে এই যে গাড়িটা ঢুকাইলাম, এই যে বের করলাম, ঠিক আছে, এই হলো আমি মনে হয় উদ্বোধন করলাম। আর এইখানে আপনি দেখেন এই যে চাবির আশেপাশে হালকা কিছু স্ক্র্যাচ আছে, তার মানে কি জানেন, ওই যে চার হাজার চারশো চার কিলোমিটার এখন পর্যন্ত চলছে সেটার প্রমাণ আপনার এইখানে আছে। এই পাশে কোনো দাগ নাই, ঘষা নাই, মানে এই যে রাখলে ঘষা ঘষা মাজা লাগে। সো বুঝতে পারছেন তো, এই হলো ফ্রেশ তার প্রমাণ। আর আমি আপনাদের টাঙ্কিটা একটু দেখাই দিই, এটা আর ইউজ করে লাভ নাই যেহেতু এটা নতুন। সো এটা রাখতে পারেন। কাপড় দিছিলাম, আচ্ছা আশে আশেপাশে আছে মনে হয়। সো আমি দেখাই আপনাদের মিটারটা দেখাই, মিটারটা কত পরিমাণে ফ্রেশ। ভিতরে আপনার দেখেন এই যে টাঙ্কিটা আমি দেখতে পেতেছি, আপনারা হয়তো দেখতে নাও পাইতে পারেন, আপনারা এতটুকু দেখতে পাইলে বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ। এইগুলো দেখবেন উপরের সাইডে, যারা না দেখতে পাইবেন, সে এইগুলো যে জং ধরে, ভিতরে কিন্তু জং ধরে, এই পাশে জং থাকে, ঠিক আছে। সো এরকম কিছু জং নাই, আর ভিতরে ভালো পরিমাণে তেল আছে ভাই, পাইয়া গেছে এটা। সো এই হলো কথা। আর এটা হলো গাড়িটা আপনাদের দেখাই, একটু না দেখলে বুঝবেন না যে দেখেন R one five M quick shifter, মানে বুঝতে পারছেন কুইক শিফটার মানে কি? আপনি মনে করেন ক্লাচ ছাড়া এই গাড়িটা কিন্তু আপনার গিয়ার উঠাইতে পারবেন, নামাইতে পারতেছেন, ঠিক আছে। আর আরও কিছু প্রমাণ দেখাই। এই যে আর ওয়ান ফাইভের উনি এই এটা লাগাইছে, এই তালাটা ভাই কিন্তু ফ্রি পাইছে, মানে দিয়ে গেছে বাইরে। আর এই যে চাকা ভাই, চাকা দেখছেন মানে কি পরিমাণে বিটগুলো আছে, একটা বিটও নষ্ট হয় নাই, একটা বিটও নষ্ট হয় না চাকার, সবগুলো অরিজিনাল পজিটিভভাবে আছে। আর ডিস্ক, ডিস্কের কথা কি বলবো ভাই আপনাদের, এই যে এখানে কিন্তু পিছনে এবিএস আছে, ডিস্কের কথা কি বলবো ভাই, পুরো নতুন ডিস্ক আর এই ডিস্ক মানে কোনো পার্থক্য নাই, মানে এরকম একটা অবস্থা, ঠিক আছে। আমি কিন্তু ভাই গাড়িটা কেনা হয়ে গেছে ভাই, এখন আমি বললেই কি না বললেই কি, তাছাড়া আমি আপনাদের ভিডিওতে দেখাইতেছি প্রমাণ, ঠিক আছে। বলতে পারেন যে ভাই এত ভালো কেন বলছেন, ভাই ভালো জিনিসটা ভাই ভালো বলতেই হবে আমার, তাছাড়া কোনো উপায় নেই, ঠিক আছে। খারাপরে খারাপ বলি, ভালোরে ভালো বলি, এটাই আমার কাজ।
আর আপনাদের যে আরেকটা জিনিস দেখাই আমি মাঝে মাঝে, যে গাড়িটা যে চলছে কত কিলোমিটার সেটার প্রমাণ। অনেক সময় যে এইখানে এখানে পা রাখি, এই যে এখানে পা রাখি, এখানে কিন্তু ঘষা লাগবে, এই ঘষা লাগলে এটা কিন্তু পুরো কালো হয়ে যায়। এই দেখেন আমার জুতা দেখেন এখানে কালো হয়ে গেছে, মানে আমি গাড়িটা চালাই না, এখানে যখন পা রাখি এখান থেকে মনে করেন কালি লাগতে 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 কালি মানে এটা কালো হয়ে যায়। <clears throat> এটা কিন্তু একটা প্রমাণ যে গাড়িটা কত কিলোমিটার চলছে। সো এখানে কিন্তু আপনার কোনো কালো দাগ পড়ে নাই, মানে এই সাদা রংটা উঠে না, এটা উঠে যাবে হয়তো ছয় মাস পরে, বছরখানেক পরে এটা উঠে যাবে। এখানে দেখবেন এরকম দাগ পড়ে যাবে এখানে। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা আপনাদের গাড়ি চেক করেন, আপনারা অবশ্যই দেখতে পাবেন এই জিনিসটা, ঠিক আছে? মিলাই নি মিলাই নিয়েন। সো এই হলো আপনার কিট, <clears throat> দেখেন একটা পরিমাণে দাগ নাই ভাই, স্ক্র্যাচ নাই কিটের ভিতরে। এত বড় একটা কিট, এই গাড়ির কিন্তু মানে ভালো পরিমাণে একটা বড় কিট আছে, দাগ নাই কিন্তু ঘষা নাই। এই গাড়িগুলো যেহেতু কিটে অবস্থায় থাকে, সো আপনার এগুলো ধরে নেবেন। কিন্তু একটা মানে খারাপ দিক বলতে পারি, খারাপ দিক আছে, বাট এটার একটা খারাপ দিক হলো যে এত বড় কিট, এত দামি দামি কিট, কিন্তু ভাই পাতলা, মানে মুড়ির মতো অবস্থা, কোনো ই নাই। এ দেখেন, তারপরে এটা এটা দেখেন, দেখছেন যখন আপনি একটু রাফ অ্যান্ড টাফ চালাবেন, আপনি আশি পঁচাশি নব্বই একশো স্পিডে গাড়িটা তুলবেন, তখন এটার যে একটা ভাইব্রেট করবে না, তখন মনে হবে যে ভাই আপনার মানে সব কিছু খুলে দিতেছে। এটা কিন্তু এটা প্রবলেম। আর সাথে হইলো আপনার <clears throat> এই যে এইটা, এগুলো ভালো না ভাই, এগুলো ভালো দেয় নাই, ঠিক আছে? এটা ভালো দেয় নাই, মানে কিটগুলো যথেষ্ট পরিমাণ মানে আপনার হার্ডলি দেয় নাই। এই যে সামনের চাকার অবস্থা দেখেন, সামনের চাকা বিটগুলো দেখছেন অস্থির পরিমাণে আছে। আর এই যে সামনের ডিস্ক, কি বলবো ভাই, ওই যে পিছনের ডিস্কের মতোই, তবে সামনেরটা একটু বেশি লাগতেছে পিছনের থেকে। পিছনেরটা একদম ব্র্যান্ড নিউ, কারণ সামনের ব্রেকটা বেশি ধরা হয়েছে, ঠিক আছে? এই কারণে আপনার সামনের ব্রেকটার এই প্রবলেমটা। ইঞ্জিন ভিতরে যদি দেখা যায় তাহলে আপনার দেখতে পারি যে আমি এইখান দিয়ে দেখতেছি, বাট আপনারা দেখতে পাবেন না, কারণ এত বড় কিটের জন্য। বাট তারপরে ভাই যথেষ্ট পরিমাণে কিটের কারণে আপনার এই গাড়িটার ফুললি ইঞ্জিন দেখা যায় না। তারপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, একটা দুইটা তিনটা নাট দেখা দিতেছে, ভিতরে আরো কিছু দেখতে পাইতেছি আমি, সেগুলো ক্যামেরায় নাও দেখা যাইতে পারে। এই নাটগুলো কিন্তু ভাই ফ্রেশ, একদম ফুললি ফ্রেশ, মানে ফ্রেশ না, ফুললি ফ্রেশ। এই দেখেন এই নাটগুলো দেখেন, এই নাটগুলো দেখেন, মানে একদম যেটা কোম্পানি থেকে যেভাবে দেয় সেভাবেই পাওয়া গেছে। উনি যদি চেঞ্জ করে তাহলে কিন্তু সেটা আমরা বুঝতাম, ঠিক আছে? আর তার থেকে বড় কথা হলো যে ভিতরের নাট খুলতে হইলে কিন্তু আমার আগে আবার কিট খুলতে হবে। সো কিটগুলোর নাট কিন্তু পুরো ফ্রেশ, খেয়াল রাখছেন, দেখছেন কিটগুলোর নাট ফ্রেশ। আর এটা কিন্তু আপনার এই যে স্টিকারটা পর্যন্ত এখন পর্যন্ত উঠানো হয় নাই। আর আপনাদের লুকটা আমি একবার দেখাই, আর ওয়ান ফাইভ এম দেখতে পেতেছেন যে কি পরিমাণে ফ্রেশ। এই গাড়িটা আমি ড্রাইভ করতে করতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, চলেন। এইটার একটা প্রবলেম কি জানেন ভাই, এই যে একটা প্রবলেম, বড় প্রবলেম কিন্তু এটা। এই গাড়িটা আপনি বেশিক্ষণ রাইড দিতে পারবেন না, বুঝতে পারছেন? বেশিক্ষণ রাইড দিতে গেলে আপনার কিন্তু সমস্যা হবে। এই যে হাত, আমার কিন্তু পুরো বডির ওয়েটটা কিন্তু আপনার এই হাতের উপর পড়ে আছে, এই দুই হাতের উপর। তো দুই হাতের উপরে ভাই আমি কতক্ষণ গাড়ি চালাতে পারবো আপনি বলেন তো? পিছনের যে পিলিয়নের সিটটা ভাই, ওইটা বললে লাভ নেই, ওইটা মনে করেন একদম আরও খারাপ অবস্থায় আছে। সো টাইনা দেখাই যে কী অবস্থায় আছে, টান উঠে কিনা।
ভাই অস্থির অস্থির, দেখছেন এবিএসটা কিন্তু কাজ করছে একদম একশো একশো ভাবে। আর যাই হোক, এই গাড়ির ব্যাপারে কিছু ইনফরমেশন শেয়ার করি। যেমন এই গাড়ির মডেল কত, এই গাড়িটার মডেল কিন্তু আপনার চব্বিশের, দুই হাজার চব্বিশ সালের মডেল, দশ বছরের নাম্বার করা, দশ বছরের ট্যাক্স টোকেন করা আছে এই গাড়িটার। আর এই গাড়িটা চালানো হয়েছে আপনার বললাম চার হাজার কিলোমিটার। এই গাড়িটা মার্কেট প্লেস থেকে নিছি। এই গাড়িটার দাম পড়ছে আমাদের কাছে মানে পাঁচ লক্ষ টাকা চাইছিল, পরে আমরা এই গাড়িটা দামাদামি কইরা বা কিছু অল্প কিছু সামান্য স্যাক্রিফাইস করে এই গাড়িটা নিচ্ছি আমরা চার লক্ষ নব্বই হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল দাম বলছে, ঠিক আছে। আর শেষ পর্যায়ে যখন আমরা বিএটিতে এসে ট্রান্সফার করছি, টাকা পয়সা সব কমপ্লিট করছি, তখন ভাই আসলে দুই হাজার টাকা ছাড় করছে আমাদেরকে, বুঝতে পারছেন তো? তো এই হলো গাড়িটার কন্ডিশন। চলেন আমরা বের হয়ে যাই এদিক দিয়া। গাড়িটার সাউন্ড যথেষ্ট পরিমাণে ভালো আছে, তবে একটা প্রবলেম আমি এই গাড়িতে পাইছি, সেটা হলো আপনার ইঞ্জিন সাউন্ডের সময় আপনার বাটির একটা সাউন্ড থাকে, ঠিক আছে? ওই বাটির সাউন্ডটার এটা আপনার সমস্যা আছে, মানে প্রপারলি যেটা আর ওয়ান ফাইভের একটা টান বা সাউন্ড শুনলে ভাই যেটা মাথা নষ্ট হয়ে যায়, সেই সাউন্ডটা কিন্তু এই গাড়িতে নাই, কারণ এটাতে বাটির একটা সমস্যা আমি পাইছি, ঠিক আছে? সেটা আমি এখন বলে দিলাম। সো ওইটা আপনার চেঞ্জ করে নিতে হবে ভাইয়ের, তো চালানো যাবে, বাট যদি উনি মনে করে যে চেঞ্জ করবে তো চেঞ্জ করে নিতে পারবে। তো এটার দাম কিন্তু আবার বেশি না, ঠিক আছে, মানে স্বাভাবিক, মানে আয়ত্তের মধ্যেই আছে। এটা কিন্তু আর ওয়ান ফাইভ এম, ঠিক আছে। আর যদি এই গাড়িটা ইন্দো হইতো ভাই, তাহলে কিন্তু গাড়িটার দাম পড়তো আপনার প্রায় ছয় লাখ টাকার মতো চলে যেত, বুঝতে পারছেন? ইন্দো যে ভার্সনটা আছে ভাই, ওইটার সাথে কোনো তুলনাই নাই, বুঝতে পারছেন? ওইটা হিসাবেই আলাদা, ওটার সাথে আপনার কারো কোনো যোগ নাই, তুলনা নাই। ইন্দোর গাড়ির সাউন্ড, ইঞ্জিন কন্ডিশন সাউন্ড ভাই এক কথায় অস্থির। সো চলেন বাইরে আমি এসে এখানে নামাই দিই। ভাই আসলে এখন এই গাড়িটা নিয়ে চলে যাবে গাজীপুরে, সো এটা সেফ জোনে নামাই দিই। তো ভাই এখন কই যাবেন? গাজীপুরে?
হ্যাঁ, গাজীপুর।
আচ্ছা, তো গাড়ি মোটামুটি খারাপ না ভাই, ওই যেটা বললাম বাটির সাউন্ডটা, ওইটা আপনি একটু দেখে নিন।
হ্যাঁ, এটা একটু চেক করে
আর অবশ্যই আপনার কোনো অর্ডিনারি দোকানে দেখায় না, বড় গাড়ি কিনছেন এত দাম দিয়ে, দোকান বলে দুই টাকা বেশি গেল, ওটা ভালো সার্ভিসিং দেখায়েন, আপনার জন্য ভালো এবং আপনার গাড়ির জন্য ভালো, ঠিক আছে? দুই টাকা বেশি গেলেও ওইখানে দেখাই নিন। আর আশা করি ওরকম কিছু হবে না। আর যদি আপনি এটা অ্যাডজাস্টমেন্ট করে চালাতে পারেন তাহলে চালান, কোনো সমস্যা নাই। জাস্ট মোবিলটা উনি কবে চেঞ্জ করছিল?
একশো কিলোমিটার আগে।
একশো কিলোমিটার আগে। তাহলে আপনি আর চার পাঁচশো কিলো চালাই ফালাই দিন, ধরে রাখে চার পাঁচশো কিলোমিটার আপনার রেখে ফালাই দিন, তাহলে আপনার জন্য ভালো। তারপরে আপনি সব কিছু আপনার নিজের মতো করে হয়ে যাবে আর কি।